নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে আবারও একটি নতুন কন্যা রাশি ফল ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আমি আবারও কন্যা রাশি ফলের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি, যা আপনাদের আজকের দিনে পথ চলার জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই কন্যা রাশি জাতক জাতিকারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আজ অত্যাধিক দুশ্চিন্তা আপনার মানসিক শান্তি বিঘ্নিত করতে পারে, এটি এড়িয়ে চলুন। যেহেতু উদ্যোগ, বদমেজাজ এবং দুশ্চিন্তার অল্প স্বল্প শরীরকে বিরূপভাবে প্রভাবিত করতে পারে। আপনি যে কারো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। আপনার যা প্রয়োজন তা হলো নিজেকে বিশ্বাস করা। প্রেম, সাহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। আজ আপনি আপনার প্রেমিকের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, তবে কিছু গুরুত্বপূর্ণ কাজ দেখানোর কারণে আপনি যেতে পারবেন না। এটি আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে উত্তপ্ত তর্ক হতে পারে। কন্যা রাশি চক্রের স্বাধীনে ব্যবসায়ীদের অজায়িত কাজের সাথে সম্পর্কিত ভ্রমণে যেতে হতে পারে। এটি আপনাকে মানসিকভাবে চাপ দিতে পারে। কর্মরত নেটিভদের অবশ্যই অফিসে গসিপিং এড়ানো উচিত। এই রাশির বৃদ্ধি বয়স জাতকেরা আজকে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারেন। আপনার একজন পুরনো বন্ধু আসবে এবং আপনার স্ত্রীর সঙ্গে আপনার পুরনো সুন্দর স্মৃতিগুলি মনে করিয়ে দিতে পারে। প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কে আপনার রাশিচক্রের প্রেমীদের জন্য এই সময়টি খুব ভালো হবে। আপনার প্রেম জীবনে সুখ নিয়ে আসবে, কারণ এই সময়গুলি গ্রহণগুলি শুভ অবস্থানে আপনার প্রেম জীবনের জন্য একটি আদর্শ পরিস্থিতি বলা যেতে পারে। আপনার জীবনসাথী ভালো আচরণের কারণে এই সপ্তাহে আপনি অনুভব করবেন যে আপনার সঙ্গীর চোখের সত্যিকারের ভালোবাসা রয়েছে, যার কারণে তার প্রতি আপনার আগ্রহ বেশি আকৃষ্ট হবে বলে মনে হবে।
তাই আজকে আপনার শুভ সময় হলো সকাল 11:40 থেকে দুপুর 12:35 পর্যন্ত। আপনাকে সাবধান থাকতে হবে দুপুর 1:31 থেকে দুপুর 2:27 পর্যন্ত। আপনার সৌভাগ্যশীল রং হলো লাল ও মেরুন এবং সৌভাগ্যশীল সংখ্যা হলো 9 এবং অশুভ দিক হলো উত্তর। এইসব সমস্যা থেকে প্রতিকার পেতে হলে কন্যা রাশি জাতক জাতিকাদের যা করতে হবে, সূর্যোদয়ের সময় প্রাণায়াম অভ্যাস করলে শরীর ও মন সতেজ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই।